আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আর আজকে নিয়ে চলে এসেছি নিউ একটা ব্লগ নিয়ে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের খুব খুব ভালো লাগবে।
এই, মিষ্টি খাবি? নাচ। বাবার কাছে যা, বাবার কাছে যা।
অবশেষে বাপ বেটার নাচ গান খেলাধুলা শেষ করে বিকেলবেলায় মানে সন্ধ্যার দিকে চলে গেলাম একটা ড্রেসিং টেবিল কেনার জন্য। তো একটু গিয়ে ফুল ভিডিওটা করে নিলাম। দেখো এখানে আলমারি, শোকেস, আলনা, বক্স খাট, মানে দোকানে সব আছে। ওইদিকে বক্স খাট আছে মানে ওই পাড়ের রুমটায়, আর এদিকে সব শোকেস, আলমারি, আলনা। তারপর এদিকের এই খাট মানে শোকেসটা দেখো, যেটা কালোর ওপর প্রিন্ট করা, ওটা আমার খুব ভালো লেগেছে। তো কত সুন্দর শোকেস। তারপর দুটো দেখো কত সুন্দর একটা দোপাল্লার আলমারি। আর আমার পুচকুটা দেখো এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। আর এটা নরম পাড়া, তো বলছে এটা ওটাই বসবো। আমি যে না বসতে হবে না, ওটা বিক্রি করবে। তো চশমাটা পরে আমার সোনার বাবুটাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর ওই জামাটা ওর পাপা নিয়ে এসছে। তো দেখো চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখে দিলাম। বাইরে স্টিলের রান্নাগুলো যা এই শোকেসটার জন্য বলছিলাম, যেটা দেখা যাচ্ছে ওটা আমার খুব পছন্দ হয়েছে। এদিকে দেখো একটা দুপাল্লার আলমারি, কালোর উপরে সাদা প্রিন্ট করা, ওটাও খুব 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 সুন্দর। তারপর এদিকে যাচ্ছি, এদিকেও কিছু আলমারি আছে। আর তোমাদেরকে অবশেষে ড্রেসিং টেবিলগুলো দেখাবো। আমাদের ওখানে কোনোটাই পছন্দ হয়নি, অবশেষে বললো আসবে অন্য, তো আবার যাব পরে একদিন, সেটাও ভিডিও করবো কোনটা নেওয়া হচ্ছে। দেখো একটা এখানে আছে, এই কালারটা আমার তো ভালো লাগেনি। গোলাপি কালারটা তবু মোটামুটি ভালো লেগেছে। এইদিকে যেটা আছে এরকম নেবো ভাবছি, কাঠ কালারটা নেবো না, মানে অন্য কালার নেবো, ওরকম ভাবছি নেবো।
তো কেমন লাগছে অবশ্যই বলো। আর অবশেষে পছন্দ হলো না, যখন চলে এলাম বললো 2-3 দিন পর যেতে, তো দেখি যাব। তো এখানে অবশেষে রোল খাওয়ার জন্য বসলাম। তো দেখো কেমন করে দাদুটা রোল বানাচ্ছে, বয়স্ক তো ওই জন্য দাদু বললাম, মানে রোলটা কেমন করে বানাচ্ছে একটুখানি করেছি, ফুল ভিডিও করিনি, মানে উনি ওদিকে নিয়ে গিয়ে সাজাচ্ছে, তো ওই জন্য ফুল ভিডিওটা আমার করা হয়নি। তো এখানে দিয়ে দিল চামচি করে তেল, তেল দিয়ে তেলটা গরম করে দিয়ে দেবে রুটি, রুটির ওপরে দিয়ে দেবে একটু নুন, মানে ডিমটা দেবে তো, ডিমটা না হলে আন্নি আন্নি লাগবে, ওই জন্য একটু নুন দিয়ে দেবে। তো তেলের মধ্যে নুন দিয়ে তখন আবার তেলের মধ্যে নুন বলছি, সরি মাথা আমার গেছে, রুটিটা দিয়ে ওর ওপরে ডিমটাকে ভেঙে দেবে, দিয়ে কিছুক্ষণ হতে দেবে যেন ডিমেরটা উপরে থাকবে, একটু আট আট ভাব চলে আসে যেন না পড়ে, তারপর উল্টে দেবে। এভাবেই উল্টে পাল্টে দুটো রোল তৈরি হবে আমার আর আমার বরের জন্য। ছেলে আমাদের কাছ থেকেই খাবে, ও তো পুরো খেতে পারে না বা খেতে পারবেও না, তাও খায়নি বলতে গেলে, ভয়েসটা তো পরে করছি, ও অবশেষে খায়নি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। অবশ্যই যেদিন যাবো অন্য মানে ড্রেসিং টেবিল আনতে সেদিন অবশ্যই তোমাদের দেখাবো। চলো বাই, টাটা।